আমার কাছে অনেক মূল্যবান, আপনার কাছে হয়তো খুব সামান্য জিনিস। সবাই কথা দিচ্ছেন, মন থেকে দেবেন সবাই? তাহলে একবার একবার সবাই মিলে হাত তুলে আশীর্বাদ করুন, যেন জীবনে আরো বড় হতে পারি, যেন আরো নাম করতে পারি। Thank you, thank you very much, thank you. ভালো থাকবেন, গুড নাইট, শব খের, আবার দেখা হচ্ছে, শুভরাত্রি, love you all, bye bye.
3 বছর।
সবার মাঝে তিনি বিরাজ করেন রে। মন আমার।